আসসালামু আলাইকুম, village life with probashir bow channel থেকে ফাতেমা বলছি। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আমার প্রিয় ভাইয়া এবং আপুরা কে কেমন আছেন, কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন? আর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি ভালো আছি। তাই তো আজকে একদম ভিন্ন আইটেমের একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে আমার খাটটা মানে কয়েকদিন ধরেই আমি দেখতেছি এই পাশটা দিয়ে হচ্ছে এখান থেকে ওঠানামা হয়, এখান থেকে একটু মানে ডেবে মানে ডাইবা গেছে। তাই আমি মানে ভাবতেছি যে হয়তো এখানের যে চেরাটা থাকে ওই পাটাতন বিছানোর জন্য, সম্ভবত সেই চেরাটা আমার লোহা থেকে ছুটে গেছে বা কোনো একটা। তো আজকে হচ্ছে সকালবেলা উঠে যখন আমি মশারি খুলতে নিছি তখন একদম বেশি ডেবে গেছে। তো ভাবতেছি যেহেতু মানে একেবারে ভাইঙা পড়ার আগে হচ্ছে আমি এটা মেরামত করি, যেহেতু মেয়ের বাবা হচ্ছে বাড়িতে থাকে না, এটা যেভাবেই হোক যে মানে যে কোনোভাবেই হোক আমাকেই ঠিক করতে হবে। আসলে একমাত্র একজন প্রবাসীর বউ বলতে পারবে বা জানবে যে মানে সংসারে সমস্ত কাজ মানে সব কিছু একার হাতে হ্যান্ডেল করা যে আসলে কতটা কষ্ট। যাদের হাজব্যান্ড বাড়িতে থাকে তারা অবশ্যই মানে এই সমস্যার সম্মুখীন কখনোই হবে না। আমার যে দেবর ভাসুর ওরা ছিল, ভাসুর মাত্র গেছে বাহিরে, মাত্র 2 মাস এখনও হয় নাই। আর আমার হচ্ছে দেবর বাড়িতে আছে, কিন্তু আমার ছোট যা হচ্ছে <laughs> বুঝবে না এটা আসলে যার হাজব্যান্ড বাহিরে থাকে বা কাছে থাকে না দূরে থাকে সেই বোঝে এই সমস্যাটা। আমার হচ্ছে ছোট থেকে বড় সব কিছুই হচ্ছে নিজের একার হাতেই হ্যান্ডেল করতে হয়। আমার দেবর বাড়িতে ছিল, সকালবেলা উঠে দেখি মানে সে কাজে গেছে, সেজন্য হচ্ছে এটা হচ্ছে সারাদিনের জন্য আমি রেখে দিতে পারি না, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতেই পারে, যেহেতু আমার ছোট মেয়ে আছে। তাই চেষ্টা করলাম মানে ভাবলাম যে তাহলে আমি একাই দেখি কতটুকু, আগে তো চালনি তোষক টোষক সব কিছু বের করি, তারপর দেখা যাবে মানে কি করা যায় আর কি। তো আমি এটা বললাম যে আসলে সব আপুদের ক্ষেত্রে সমান না। দেখা যায় হাজব্যান্ড যদি বাড়িতে থাকে এই কাজটা আসলে আমার করতে হতো না, সেই ঠিকঠাক করে দিত। মানে ছোট থেকে বড় সম্পূর্ণ কাজের দায়িত্বটা কিন্তু আসলে পুরুষ মানুষের উপরই থাকে। আর যেহেতু এখন বাড়িতে নাই, এখন বাধ্য হয়ে আমাকেই সব কিছুর দায়িত্ব নিতে হইতেছে।
সেজন্য বললাম আর কি, যাদের হাজব্যান্ড কাছে থাকে তাদের তো কোনো কথা নেই, আর যাদের দূরে থাকে তারা আসলে বুঝবে না, মানে যাদের বাড়িতে থাকে তারা বুঝবে না যে আসলে কাছে না থাকার <laughs> ঝামেলা কতটা। তো যাই হোক, আমার হচ্ছে এই খাটটার বয়স বেশি হয় নাই, তারপরও হচ্ছে ওই মানে চালনি থাকার যে জায়গাটা, ওই চেরাটা লোহা থেকে ছুটে গেছে। তো আমি হচ্ছে ঠিক করলাম অফ ক্যামেরায় ঠিক করছি হচ্ছে আপনাদের ভাইয়া, আমার হাজব্যান্ড ফোন দিছিল, তো তার সাথে কথা বলতে বলতে হচ্ছে আমি তাকে জিজ্ঞাসা করছি এটা কিভাবে কি করব, মানে সে আমাকে ওইখান থেকে বলছে যে কোনো রকম একটু লোহা ঢুকায় তারপর হচ্ছে এক হাত দিয়ে চেরাটা উপরে টানে রাখবো আর এক হাত দিয়ে আমি যেন আতর দিয়ে পিটাই আর কি। যাই হোক, তার কথা মতো আসলে আমি কাজটা করতে সফল হয়েছি, আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে চালনিটা বসাই। তো যেহেতু আমার হচ্ছে সব কিছু খাটের এটা তো ফিটিংই থাকে, কিন্তু আমার হয়তো ওখান থেকে মানে একটু টানে বেশি আসছে, এজন্য হচ্ছে আমার একটু কোনা মানে চালনির নিচে যে চেরা ওইটা একটু কাটা লাগছে সামান্য। তো যাই হোক, কাটা লাগলেও যে আমি অল্পতে মানে ঠিক করতে পারছি, এটার জন্য হচ্ছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে পুরুষ মানুষ বাড়িতে না থাকলে সব দায়িত্বই একজন মহিলাকেই নিতে হবে বাধ্য, মানে সেটা ইচ্ছা করে হোক আর অনিচ্ছা করে হোক। অনিচ্ছা থাকা সত্ত্বেও কিন্তু আসলে দায়িত্ব নিতেই হয়, কারণ ব্যক্তিগত কিছু কাজ আছে যেগুলো হচ্ছে সব সময় সবাইকে বলা যায় না। তো আমি আমার এই ছোট কাজটা আলহামদুলিল্লাহ একার হাতেই সম্পূর্ণ করতে পারলাম। এখন হচ্ছে আমি কিছু কার্টুন ছিল সেগুলো হচ্ছে বিছায় তারপর হচ্ছে প্রথমে হচ্ছে তোষক একটা বিছায় তারপর হচ্ছে একটু ঝাইরা নিতেছি, যেহেতু নিচে ফালাইছিলাম একটু ধুলাবালু আছে। তো বিছানা ঝাড়ু শলা দিয়ে একটু ভালো করে ঝাইরা নিতেছি। এখন হচ্ছে রোদে দিলে ভালো হইতো একসাথে, কিন্তু হচ্ছে আমাদের উঠানে একদমই রোদ পড়ে না। তো রোদ না পড়ার কারণে ভাবছি শুধু শুধু কষ্ট করে বাইরে নামানোর দরকার নাই, অন্য এক সময় যখন হচ্ছে শীত প্রায় শেষ শেষ তখন উঠানে প্রচুর রোদ পড়ে তখন হচ্ছে নামানো যাবে।
এখন হচ্ছে আমি একটা তোষকের উপর হচ্ছে র্যাক্সিনটা বিছাইয়ে দিব। শীতকাল যেহেতু র্যাক্সিন নিয়ে ভিডিও আরও করা হয়েছে যে মানে ঠান্ডার কারণে এখন আমরা র্যাক্সিন উপরে বিছাই না। আর যেহেতু আমার মেয়ে এখন আর মানে কথা শোনে যে উপর বিছানায় বা কোথাও মানে কমোড ছাড়া কোথাও হিসু করে না, এই জন্য হচ্ছে আমার সুবিধা হয়েছে। আর হয়েছে আমি এখন ভয়েস ওভার করতেছি বাহিরে বসে, মেয়ে ঘুমাইতেছে আর চারপাশে হচ্ছে হাঁস মুরগির ডাক শোনা যাইতেছে। আসলে যেহেতু গ্রাম, এটা ছাড়া মানে ব্যতিক্রম কোথাও আমার জায়গা নাই। আমার হচ্ছে আঙিনা, চারপাশে হচ্ছে হাঁস মুরগির ডাকাডাকি, কিচিরমিচির পাখির, এগুলো শোনাই যাবে। তাই তো মানে শীতকালে যেহেতু শুধু রেক্সিনে শোয়া যায় না বা উপরে কাঁথা বিছাইলেও ঠান্ডা লাগে, সেজন্য হচ্ছে আমি আর ওইটা করলাম না। একটা তোষকের নিচে একটা তোষকের উপরে মাঝ বরাবর আমি রেক্সিনটা রাখবো, যাতে করে হচ্ছে আমার মানে কি বলবো রেক্সিনটা নষ্ট না হয় আর আমাদেরও কোনো সমস্যা না হয়। তো উপরে হচ্ছে আমি আর একটা তোষক বিছায় নিতেছি, দুইটা তোষক আমার বিছানায়। আর এই তোষকগুলো এত পরিমাণে ওজন যে মানে আমার একা হচ্ছে নামানো উঠানো একটু কষ্ট হয়ে যায়, কিছু করার নাই। যেহেতু আরাম করি আমি, কষ্ট আমাকেই করতে হবে, অন্য কেউ করে দিবে না এসা। যে তোষক বিছানো শেষ, তারপর হচ্ছে আমি চাদর বিছিয়ে নিলাম। আগের চাদরটাই বিছানো, কারণ মাত্র 2-3 দিন হয়েছে।
আসলে এলোমেলো করতে সময় লাগে না, কিন্তু একটু গোছাতে কিন্তু বেশ খানিকটা সময় লাগে। আমি এটা হচ্ছে সকাল সকালই করছিলাম না, মেয়েকে কোনো রকম নাস্তা করে, মেয়ের যেহেতু সর্দি জ্বর ও কিছুই খাইতে চায় না, কোনো রকম একটু খাবার বানাইছি তা খায় নাই, তো ভাবতেছি তাহলে ও খেলা করুক আর আমি হচ্ছে এই কাজটা করি। আর দেখা যায় আমার কাজটা করতে করতে প্রায় 11টা 11:30 বেজে গেছে। এখন হচ্ছে আমি তড়িঘড়ি করে একটু রান্না করব। আমার যে সকল ভাইয়া এবং আপুরা কষ্ট করে আমার এত মানে এই আজকের ভিডিওটা দেখছেন, অবশ্যই একটা লাইক দিতে ভুলে যাবেন না। আর চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাইতে পারে এবং আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওটা দেখে নিতে পারেন। তো একটা সাজানো গোছানো ঘর হচ্ছে দেখতে সুন্দর লাগে, কিন্তু সেই সাজানো গোছানো পরিপাটি করে রাখার পিছনে যে একজন গৃহিণীর কতটা পরিশ্রম, আসলে সেটা সবাই খোঁজে না বা বোঝে না। দেখা গেছে হচ্ছে আমার হচ্ছে শুধুমাত্র বিছানাটা ঠিক করে গুছাতে গুছাতেই এতটা সময়।
প্রবাসীর বউ হওয়া আসলে এটাই ঝামেলা। ছোট বড় যে কোনো সমস্যা নিজের একার হাতেই হ্যান্ডেল করা হয়। আমার এই খাটটার এই পাশের যে চেহারাটা আপনাদের ভিডিও করে দেখানো হয় নাই, তখন ওর বাবা ফোন দিছিল। ওইটা মানে যেহেতু প্রায় 8-10 বছর হয়ে গেছে, ওইটার লোহা ছুটে গেছিলো। তো এখানে উঠে বসলে বা ই করলে শুধু নিচে ডাবে, তো সরাইয়ে দেখি চেহারাটা একটু মানে লোহা ছুটে গেছে। একা হাতে আসলে এটা সম্পূর্ণ ঠিক করা আসলেই খুব কষ্ট। প্রতিটা ধাপে ধাপে আসলে প্রবাসীর বউরাই বোঝে যে একা থাকা, সংসার সামলানো, বাচ্চা ছেলে মেয়ে সব কিছু গুছায় রাখা কতটা কষ্টের। তো ভিডিওটা কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।